আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন যে বিজনেস টাইপের জায়গায় প্রাইভেট কর্পোরেশন দিয়েছে। এখন আপনাদেরও অনেকের এরকম ভুল হইতে পারে, এমনকি কান্ট্রি ভুল হইতে পারে বা অন্যান্য কিছু ভুল হইতে পারে। এগুলো আমরা কিভাবে সমাধান করবো এখন, বা এটা আমি কিভাবে সমাধান করব, কারণ অনেকের প্রশ্ন থাকতে পারে। আহ, তো এই আপুটা কাজ দিছে, আহ, আপুটার এখানে প্রাইভেট কর্পোরেশন দিছে এবং ছিয়ানব্বই ডলার ছিল পে আউটে। তো এখন এটাতে এটাকে আমাদের Individual আনতে হবে। আরেকটা কথা বলি, Individual আনার আগে অনেকে শুধু বিজনেস টাইপ না, টিন সার্টিফিকেট বলেন, আপনার হচ্ছে পে আউট অনার নেম বলেন, এবং হচ্ছে আপনাদের অনেক সময় হচ্ছে কান্ট্রি, বিভিন্ন আহ, কিন্তু ভুল হইতে পারে এবং পরবর্তীতে আপনারা যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন না। তো আমরা তখন কি করতে হয়, তখন আমরা এই যে আপুর কাজটা যেমন করেছি, অ্যাকাউন্টে নতুন একটা পে আউট তৈরি করেছি এবং পে আউট তৈরি করার পরে ওই পে আউটে পে আউটটা অবশ্যই সঠিক ডকুমেন্টস করে তৈরি করছে। আর আপনি চাইলে যখন নতুন পে আউট খুলবেন তখন নিজের মনের মতন সব ডকুমেন্টস আপনি কিন্তু ওখানে দিতে পারবেন এবং আবার পরবর্তীতে পুরানো পে আউটের যে আর্নিং সোর্সটা আছে সেই সোর্সটা আমরা কিন্তু নতুন পে আউটে ট্রান্সফার করছি। তো আপনাদের যদি এরকম কোনো ভুল থেকে থাকে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা খুব সহজে আপনাদের আর্নিং সোর্স গুলো চেঞ্জ করতে পারবেন, অথবা যাদের পে আউট আছে আপনারা সবকিছু করতে পারছেন বাট আর্নিং সোর্স চেঞ্জ করতে পারছেন না, ফর্ম পূরণ করতে পারছেন না, তারাও ইনবক্স করবেন, আমরা ফর্ম পূরণ করে দিব এবং আর্নিং সোর্স চেঞ্জ করে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।